আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কেউ কল দিয়ে বা Voice call দিয়ে বিরক্ত করে, এটা কিন্তু আপনি বন্ধ করতে পারবেন। সে কল করলে বা ভয়েস করলে কোনো মেসেজ আপনার কাছে আসবে না। চলুন শুরু করি। আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, এই অ্যাপসের উপরে টাচ করবেন। তারপর এখানে আপনি এই আই মতো অপশানে ক্লিক করবেন ইনফোতে। তারপর এখানে একটা অপশান পাবেন নোটিফিকেশান, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, এখানে নোটিফিকেশান ক্যাটাগরিতে আপনি ক্লিক করবেন। বিভিন্ন ফোনে বিভিন্নভাবে শো হতে পারে, আপনি এই অপশানটা খুঁজে বের করবেন। একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন রুম কল ইন প্রোগ্রেস, এই অপশানটা এখানে আপনি অফ করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন ইনকামিং রুম কলস, এটাও আপনি এখানে অফ করে দেবেন। এরপর থেকে আপনার ফেসবুকে কেউ কল দিলে আপনার কাছে নোটিফিকেশান বা কল আসবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।